ভোটার তালিকায় বিশেষ সংশোধন SIR নিয়ে উত্তপ্ত বাংলার রাজনীতি। এই নিয়ে Shuvendu Adhikari অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। তার কথায়, নির্বাচন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে, তাই পিল পিল করে সাপ বেরুচ্ছে।
আমাদের তো ভারতীয়দের নিয়ে কোনো সমস্যা নেই, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট কাউকে নিয়ে সমস্যা নেই। এটা হচ্ছে এই কারণে মোট চার হাজার কিলোমিটার বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার আছে। কোন কোন রাজ্যে আছে? মিজোরামে আছে, মেঘালয়ে আছে, ত্রিপুরায় আছে, আসামে আছে, পশ্চিমবঙ্গে আছে। সবচেয়ে বেশি বর্ডার কোথায় আছে? পশ্চিমবঙ্গে বাইশশো কিলোমিটার। এই মুখ্যমন্ত্রী, তোষণবাজ মুখ্যমন্ত্রী, ভোট ব্যাংক ছাড়া কিচ্ছু বোঝে না। এই মুখ্যমন্ত্রী এইটাকে বাংলাদেশ টু করতে চায়। তাই পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দিতে বিএসএফ কে এবং এমএইচএ, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রককে তারা টাকা দেওয়া সত্ত্বেও জমি দেয় না। খোলা ভুল করে বাংলাদেশের মুসলমান এসে আমাদের ডেমোগ্রাফি বদলে দিয়েছে। আগে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে সংখ্যা ছিল, আজকে নটা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা থেকে, বীরভূম থেকে, নদিয়া থেকে, কোচবিহার থেকে, হাওড়া জেলার একটা বড় অংশ থেকে আপনার হাতের বাইরে কার্যত চলে গেছে। এই যে চিৎকার করছে না, SIR, SIR not new, স্বাধীনতার পরে আটবার হয়েছে, শেষ হয়েছে দু হাজার দুয়ে, দু হাজার তিনে ফাইনাল ভোটার লিস্ট, দু হাজার চারে ওই ফাইনাল ভোটার লিস্টে ভোট হয়েছিল। আজকে সেদিনও ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে শেষ দশ বছরে এক কোটিরও বেশি, আরো বেশি হবে, গুণে শেষ করা যাবে না। বাংলাদেশি মুসলিমরা এই বেড়া নেই ঢুকে আমাদের ধর্ম জেহাদ, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ এবং ভোট জেহাদ করে গোটা পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। আপনি বাসন্তী এক্সপ্রেসওয়েতে যান, বসিরহাটে যান, স্বরূপনগরে যান, ক্যানিং গোসাবাতে যান, চিত্র কি ভয়াবহ চোখের সামনে দেখে আসবেন কি অবস্থা আজকে পশ্চিমবঙ্গে এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমরা করে দিয়েছে। তাই আমরা বাড়িতে যেমন সাপ এলে কার্বলিক অ্যাসিড দিই না, আজকে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে। যেই কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে সব সাপেরা বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে সাপ, সব ভাগলরা পালাচ্ছে, সব ছুটে ছুটে পালাচ্ছে। আমি এর আগে যখন চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছিল, আমি পেট্রোপল সীমান্তে অবরোধ ডেকেছিলাম, আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছিলাম, গোটা নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল, সব পালিয়েছে। আজকে সকালবেলা বলেছি, আবারও বললাম, পাঁচ হাজার মানুষকে সামনে রেখে বললাম যে আর চব্বিশ ঘন্টা বাকি আছে, পালাও এখান থেকে। যদি না পালাও, আমার কথা নয়, অমিত শাহজির কথা, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন তিনি পাটনাতে বলেছে, ডিটেক্ট, ডিটেক্ট মানে কি? চিহ্নিত। তারপরে কি বলেছে? ডিলিট, ডিলিট মানে কি? বাতিল। তারপরে কি বলেছে? ডিপোর্ট, ডিপোর্ট মানে কি? Back to the pavilion. যে রাস্তা দিয়ে এসেছেন বেড়া নেই, রাস্তা আপনি জানেন। মাত্র চুরানব্বইটাকে ধরেছে বিএসএফ, মাত্র চুরানব্বই। যে রাস্তা দিয়ে এসেছেন ওই রাস্তা দিয়ে কালকে ভোর হওয়ার আগে পালান। যদি না পালান, চার তারিখ থেকে ফর্ম বিতরণ হবে, তারপরে ফর্মগুলো ফেরত আসবে, আপনাদের ফর্ম ফেরত আসবে না, আমরা জানি। আর ফর্ম ফেরত না এলেই সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টে আপনি নেই। হাওয়া তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর সাতই ফেব্রুয়ারি ভোটার লিস্টে তুমি না থাকলে মমতার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না, রাজীব কুমার বাঁচাতে পারবে না, প্রবীণ ত্রিপাঠী বাঁচাতে পারবে না, মনোজ বার্মা বাঁচাতে পারবে না। বিএসএফ ধরবে চুলের মুঠি আর নিয়ে গিয়ে সুন্দরবনে নামিয়ে দেবে, নামিয়ে দেবে। তাই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কোন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা থাকবে না। ভারতীয়দের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। আপনারা আমাদের ভোট দেন না, অন্য কথা, এটা রাজনীতির মঞ্চ নয়, আমি ভোটের কথা বলবো না। কিন্তু নরেন্দ্র মোদী সবার জন্য কাজ করেছেন। আপনি কোভিডের ইঞ্জেকশন নেওয়ার সময় আপনার মনে ছিল না যে বিজেপি হিন্দুদের পার্টি, আপনি কোভিডের ইঞ্জেকশন নিয়েছেন। আপনি এখনো রেশন নিয়ে আসেন। বিরাশি কোটি দেশের লোক, ওটা পিসির রেশন নয়, উনি একটা হাঁড়ি লাগিয়ে রেখেছেন ওই হাঁড়ি। কিন্তু আমাদের দেখলেই এখানকার কিছু এই রাজ্যের যারা চাকরি দিতে পারেনি, শিল্প দাঁড়িয়েছে, মানুষের মধ্যে ভেদাভেদ এনেছে। ভোটের সময় সবচেয়ে বেশি সাম্প্রদায়িক প্রচার কে করে? সাম্প্রদায়িক প্রচার সবচেয়ে বেশি করে Mamata Banerjee র দল। তারা আড়াই হাজার টাকা বেতন সাহেবদেরকে নামান ভোটের প্রচারে। আমরা কোন পুরোহিতকে নামাই না। এটা অরাজনৈতিক মঞ্চ আছে, তাই সাধুরা বসে আছে। যদি ঝান্ডা থাকতো এরা এখানে থাকতো না। আমরা কখনো এই জিনিস করি না, Mamata Banerjee করে। Mamata Banerjee র লোকেরা ফিরহাদ হাকিমরা করে, সিদ্দিকুল্লাহ চৌধুরীরা করে, আমরা করি না।
অভয়া থেকে দুর্গাপুর আইকিউ সিটি, আমার কোন বোন কন্যা সুরক্ষিত নয়। কথা দিয়ে গেলাম, এখানে রাষ্ট্রবাদী সরকার তৈরি করুন, ধর্ষকদের সকালে জমা নেব, সন্ধ্যাবেলা খরচ করে দেব। এই দুটো কথা আপনাদেরকে।
এখন সকলের কৌতূহল, ভুয়ো ভোটার, বিদেশি ভোটার বাদ দিয়ে কিভাবে স্বচ্ছ ভোটার তালিকা নির্বাচন কমিশন তৈরি করে সেই দিকেই। সকলে চান স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক। আপনার মতামত অবশ্যই জানান। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।